পশ্চিম মেদিনীপুর জেলার খড়ার পৌরসভা 10টি ওয়ার্ডের অভিযোগ, দুটি অ্যাম্বুলেন্স থাকলেও অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে না পৌরবাসী। হঠাৎ কেউ অসুস্থ হলে ঘাটাল থেকে নিয়ে আসতে হয় অ্যাম্বুলেন্স, ফলে সময় অর্থ অপচয় হয়, দ্রুত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয় পৌরবাসী। বামফ্রন্ট সময়কালে সাংসদ অনিল বসুর তহবিলে একটি অ্যাম্বুলেন্স পেয়েছিল খড়ার পৌরসভা। সরকার পরিবর্তনের পর সাংসদ দীপক অধিকারীর তহবিলের টাকায় অপর একটি অ্যাম্বুলেন্স পায় খড়ার পৌরসভা। দুটি অ্যাম্বুলেন্স বিকল হয়ে পড়ে রয়েছে দাবি পৌর প্রশাসনের। পৌরসভার গ্যারেজে পড়ে নষ্ট হচ্ছে অনিল বসুর তহবিলের অ্যাম্বুলেন্স, আর সাংসদ দীপক অধিকারীর তহবিলের দেওয়া অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় বিকল হয়ে পড়েছে। খড়ার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলই জানান, সাংসদ দীপক অধিকারীর তহবিলে দেওয়া অ্যাম্বুলেন্সটি বাগানোর জন্য গ্যারেজে দেওয়া হয়েছে। খুব দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে দেওয়া হবে। এখন দেখার পৌরবাসীর সুবিধার্থে কত দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে খড়ার পৌর প্রশাসন।
খড়ারে দুটো অ্যাম্বুলেন্স, তা পুরনো একটা আপনার উত্তম মুখার্জির আমল থেকে একটা পুরনো অ্যাম্বুলেন্স ছিল, তারপর একটা নতুন অ্যাম্বুলেন্স আসে, সেটাও আজকে 6 মাস যাবত কোথাও বাগাতে দেওয়া হয়েছে শুনছি, কিন্তু আজ অবধি সেটা খড়ারবাসীর কাছে এসে পৌঁছায়নি। কিন্তু আজকে খড়ারবাসীর 10টা ওয়ার্ড, এই 10টা ওয়ার্ডের কারো যদি কোনো দুর্ঘটনা ঘটে, সে ঘাটাল থেকে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাড়তি পয়সা দিয়ে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। আর এই খড়ারবাসীর এটা আমার মনে হয় খড়ারে এটা অযোগ্য অবস্থায় চলছে, যে প্রশাসন নির্বিকার অন্ধকার খড়ার পৌরসভা চলছে, যে কেউ কেউ জানতে পারছে না, কেউ বলতে পারছে না কেন অ্যাম্বুলেন্সটা কোথায় গেল, কি কোথায় কী ধরনের কাজ হচ্ছে।
তাতে সমস্যায় পড়তে হচ্ছে যারা এখানে অসুস্থ হচ্ছেন।
হ্যাঁ, তো এ সমস্যায় পড়তে হচ্ছে, তো এর জন্য তো নির্বিকার চেয়ারম্যানও নির্বিকার, খড়ার পৌর যারা আপনার কাউন্সিলর তারাও কিছু বলতে পারছে না, চেয়ারম্যানও কিছু বলতে পারছে না।
আপনারা প্রতিবাদ করবেন?
হ্যাঁ, নিশ্চিত প্রতিবাদ করব। ভারতীয় জনতা পার্টি সবসময় প্রতিবাদ করবে।
আপনার নাম?
আমার নাম অসিত সাঁতরা, আমি কিষাণ মোর্চা জেলার সাধারণ সম্পাদক।
চেয়ারম্যান সাহেব, খড়ার পৌর এলাকায় দুটি অ্যাম্বুলেন্স রয়েছে, অথচ পৌরবাসীরা অভিযোগ করছে যে তারা পরিষেবা পাচ্ছে না, কেন?
প্রথম কথা বলি, যেটা প্রথম অ্যাম্বুলেন্স সেটা নষ্ট হয়ে গেছে, তাকে চালু করার মতো সম্ভব নয়। সেটা আমি যখন এসেছি তার অনেক আগে থেকেই ছিল। তারপরে অ্যাম্বুলেন্স আবার একটা এসেছিল দেবের পক্ষ থেকে, তো সেই অ্যাম্বুলেন্সটা চলছিল। সেই অ্যাম্বুলেন্সটা চলার পরে মানুষের সুবিধাও হচ্ছিল।
আর ওই অ্যাম্বুলেন্স থেকে পুরসভার কোনো লভ্যাংশ ছিল না। তো আমি যখন দেখলাম যে একটা পুরসভা গাড়ি চললে অন্তত কিছু যেন লভ্যাংশ থাকে, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি।
হ্যাঁ দাদা, অন করছি। হুম হুম, ঠিক আছে।
কারণ আমাদের এখানটা খুব গরিব এলাকা, বিনা পয়সায় চালাতে হয়। বড় জোর কোনো পেশেন্ট গেলে ড্রাইভারের খাবারটা হয়তো দেয়, এইটুকুই ছিল। তার পরবর্তী ক্ষেত্রে কিছুদিন আগে অ্যাম্বুলেন্সটি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। অ্যাক্সিডেন্টের পরে সেটা গ্যারেজে আছে। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি বাগিয়ে আনার, কারণ আমাদের পুরসভার সেরকম ফান্ড তেমন কিছু নেই, তবুও আমরা চেষ্টা চরিত্র করে বাগাবার ব্যবস্থা করছি। তো তারপরে কতদিন চলবে অ্যাম্বুলেন্সটা সেটা আমরা দেখব বা পরিষেবাটা চালু করার চেষ্টা করব।
আচ্ছা, এই অ্যাম্বুলেন্স চালানোর জন্য তো কর্মী নিয়োগ করা আছে।
কর্মী নিয়োগ করা আছে, কিন্তু সে অকেজো হয়ে গেছে এখন। সে এখন ঠিকঠাক গাড়ি চালাতে পারছে না, যার ফলে আমাদেরকে অন্য ড্রাইভার পাঠাতে হয়। আর পার্মানেন্ট ড্রাইভার আমাদের সরকারি যে আমাদের দপ্তর আছে, সেই দপ্তর থেকে নিয়োগের কোনো আমাদের অ্যাপ্রুভেল নেই। সেহেতু আমাদেরকে এমনি ড্রাইভার, ভালো ড্রাইভার আমাদেরকে খুঁজে এখানে পাঠাতে হয়।